Saudi আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। এ উপলক্ষে মঙ্গলবার ৫ আগস্ট দূতাবাসের অডিটোরিয়ামে এ আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি জুলাই আন্দোলনে শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। একই সঙ্গে তিনি আহতদের সুস্থতার জন্য দোয়া করেন। রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, বাংলাদেশ এখন একটি ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে। আমাদের সামনে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন ও গণতান্ত্রিক সমাজ গঠনের সুযোগ এসেছে। তিনি সবাইকে দেশ গঠনে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার বাণী পাঠ করা হয়। এরপর জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিয়াদে বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ, শিক্ষার্থী, ব্যবসায়ী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।